E-Arrival card কি, E-Arrival card কিভাবে পাবেন, E-Arrival card কিভাবে পূরণ করবেন, এইসব বিষয়ের উপরই আজকের এই ভিডিওটা। আমি মোহাম্মদ আল ইমরান, আমি আছি আপনাদের সঙ্গে। আমি আজকে আপনাদের সঙ্গে E-Arrival card কিভাবে পূরণ করবেন, কিভাবে পাবেন, কোথায় পাবেন, এই সম্পর্কে আজকে বিস্তারিত ভিডিও বানাবো। তো আজকে শুরু করা যাক মূল ভিডিওতে। E-Arrival card কি? আসলে আমরা যখন কোনো দেশ থেকে অন্য দেশে আমরা যখন যাতায়াত করি, তখন সাধারণত এয়ারপোর্ট হোক বা বর্ডার দিয়ে হোক, আমরা হচ্ছে যখন পারাপার করি সেই সময় আমাদেরকে একটা কার্ড দেওয়া হয় ইমিগ্রেশনের আগে, যে জায়গায় আমাদের নাম ঠিকানা সব লেখা থাকে এবং আমরা যে জায়গায় যাচ্ছি সে জায়গার অ্যাড্রেস লেখা থাকবে, ফোন নাম্বার লেখা থাকে। এটা একটা পেপারের মাধ্যমে করা হতো, এটা একটু লং প্রসেস ছিল, টাইমও বেশি লাগতো। তো বর্তমানে ইন্ডিয়ান সরকার একে আগস্ট থেকে এটা একটা নতুন একটা আপডেট সিস্টেম করেছে, E-Arrival card. মানে ই মানে বুঝতে পারছেন আমরা ইন্টারনেট মানে অনলাইনে ভিত্তিক। তো এখন থেকে ই অ্যারাইভেল কার্ডটি আপনারা অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে ইন্ডিয়াতে আসার ক্ষেত্রে। এটা কি হবে, একেতে পেপার বেঁচে গেল আমাদের, মানে কাগজ বেঁচে গেল এটা, আর দ্বিতীয়ত হচ্ছে সময় বেঁচে গেল ইমিগ্রেশনের জন্য। তো এই E-Arrival card আপনারা কোথায় পাবেন সেটা নিয়ে এখন বিস্তারিত বলবো আপনাদেরকে। আপনারা এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে E-Arrival card সাধারণত পেতে পারেন। একটি হচ্ছে ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে Indian visa e portal website, দুই নম্বরে আছে হচ্ছে সুস্বাগতম অ্যাপ যেটা মোবাইলের অ্যাপ, তিন নম্বর ওয়েবসাইট হচ্ছে দিল্লি এয়ারপোর্ট ওয়েবসাইট। এই তিনটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সহজেই ই অ্যারাইভেল কার্ডটি পেয়ে যাবেন, ওখান থেকে ফর্মটি পূরণ করতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে আমি ধাপে ধাপে কিভাবে পূরণ করবেন এটা আমার ল্যাপটপের স্ক্রিনে দেখিয়ে দেই আপনাদেরকে।
আপনাদেরকে বলেছিলাম যে কীভাবে ফর্মটি পূরণ করতে হবে ল্যাপটপের স্ক্রিনে, সরাসরি আপনাদের স্টেপ স্টেপ বুঝাবো। তো আপনাদের ফোন অথবা ল্যাপটপ দিয়ে সরাসরি আপনারা আপনার গুগল ক্রোমে ঢুকে যাবেন বা যে কোনো ব্রাউজারে ঢুকবেন। ঢোকার পরে আপনারা সরাসরি আপনাদের একটা ওয়েবসাইট আমি দেখাচ্ছি, ওয়েবসাইটে নিয়ে যাবেন India visa India visa online gov dot in. আমি এটা দিয়ে দিব, সমস্যা নাই ডিসক্রিপশনে। আবার আপনারা স্ক্রিনেও দেখতে পাবেন ওয়েবসাইটের নামটি, আপনারা এখান থেকে দিয়ে সহজে ঢুকতে পারবেন, এটাতে সহজে প্রবেশ করবেন। দেখেন প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় যে ই অ্যারাইভেল কার্ডটা আপনার ব্যানারের মাধ্যমে শো হয়ে যাচ্ছে। সো আপনারা সহজে এই জায়গায় ই অ্যারাইভেল যে কার্ডটা লেখা আছে এই জায়গায় ক্লিক করবেন। করার পরে আপনার এই জায়গায় কি বলছে ফার্স্টলি, যে এই জায়গায় আপনার ফার্স্ট নেম, ইন্টারিয়াম নেম, দেন এই জায়গায় ন্যাশনালিটি, আপনার যে দেশ থেকে আসতেছেন সেটা আপনার ন্যাশনাল জন্মস্থান, যেমন আমরা বাংলাদেশি সেহেতু আমাদের জন্মস্থান বাংলাদেশি। দেন এই জায়গায় দিবেন পাসপোর্ট নাম্বার, আপনার দিবেন পাসপোর্ট নাম্বার যেটা সেটা দিবেন আপনার। এই জায়গায় পারপাস, আপনি যদি ট্যুরিস্ট বিষয় আসেন ট্যুরিস্ট বিষয়, বিজনেস আসলে business, medical, AYUSH, research, study, যে বিষয়ে আসছেন সে বিষয়ে সিলেক্ট করবেন। অবশ্যই মনে রাখবেন এই জায়গায় ভুলভাল কোনো কিছু দেওয়া যাবে না তথ্য, এতে আপনার ইমিগ্রেশনের সময় ইমিগ্রেশনের সময় আপনার প্রবলেম হতে পারে, আপনার ইমিগ্রেশন এমনকি নাও হতে পারে, আপনার ঘুরে বাংলাদেশে ফেরত যেতে হতে পারে, এরকম প্রবলেম হতে পারে। এরপরে আপনি দিবেন অ্যারাইভেল ডেট, কত তারিখে আপনি অ্যারাইভেল করতেছেন এই জায়গায়, মানে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন। ধরেন আমি আজকে তিন তারিখ ছয় তারিখ দিয়ে দিলাম, বাহাত্তর ঘন্টা আগে ফোন করে ছয় তারিখে ঢুকতে পারবো।
আপনি যদি ছয় দিনের ভিতর কোনো কান্ট্রিতে ভিজিট করে থাকেন সেটা অবশ্যই এই জায়গায় সিলেক্ট করতে হবে, আর যদি না করেন তাহলে নো কান্ট্রি ভিজিট এটা দিয়ে দিলেন, কাজ শেষ আপনার। দেন এই জায়গায় যাওয়ার পরে আপনারা একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এই জায়গায় ইন্টারের অ্যাড্রেস, সরি ইমেল অ্যাড্রেস না অ্যাড্রেস, এই জায়গায় আপনার ইন্ডিয়ার অ্যাড্রেস দিবেন, আপনি ইন্ডিয়ার কোন জায়গায় আসতেছেন। সে ধরেন আমি ইন্ডিয়ার একটা ইউনিভার্সিটিতে পড়ি, তো আমি আমার ইউনিভার্সিটির নাম দিয়ে দিব, ইউনিভার্সিটি কোন স্টেটে, দেন এটা দিব। আপনি যদি কোনো হসপিটালে যান সেই হসপিটালের নামটা দিবেন, বা আপনার যদি রিলেটিভ থাকে সেই রিলেটিভের অ্যাড্রেসটা দিবেন, এই জায়গায় দিয়ে দিলেন। দেন এই জায়গায় আসছে স্টেটটা সিলেক্ট করবেন, আপনি কোন স্টেটে থাকেন। আমি যেহেতু পাঞ্জাবে থাকি তো এই জায়গাতে পাঞ্জাব সিলেক্ট করে দিলাম। দেন এই জায়গায় হচ্ছে আপনার লোকেশন, আপনি কোন ডিস্ট্রিক্টের ভিতর আছেন ওই হচ্ছে আপনার স্টেটের। আমি যেমন লুধিয়ানা থাকি, এটা লুধিয়ানা সিলেক্ট করলাম। এরপর আপনার ইমেল অ্যাড্রেস, আপনি একটা ইমেল অ্যাড্রেস এই জায়গায় শো করাবেন। দেন এই জায়গায় আপনার ইন্ডিয়ান নাম্বারটা দিবেন, ইন্ডিয়ান নাম্বার দিলে সবথেকে ভালো, কোনো ঝামেলা করে না। আপনি ইন্ডিয়ান নাম্বার এই জায়গায় সহজে ইন্ডিয়া এই জায়গায় পেয়ে যাবেন, অথবা এই জায়গা থেকে নিয়ে আসে একটু কষ্ট করে নিচে আসবেন, আইএস লক্সে আসবেন, এই যে India plus nine one, plus nine one দিলেন। তারপরে এই জায়গায় ইন্ডিয়ান নাম্বারটা আপনার দিয়ে দিলেন। ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য আপনার বাংলাদেশি কোডটা দিয়ে দিবেন এই জায়গায়, বাংলাদেশি কান্ট্রি কোড হচ্ছে প্লাস এইট এইট জিরো। তো বাংলাদেশ কই গেল, বাংলাদেশ আরও উপরে আছে, আমি নিচে চলে আসছি, হ্যাঁ এই তো বাংলাদেশ। যা আপনাদের এই জায়গায় বাংলাদেশে একটা নাম্বার আপনার সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার মনে হয় যে আপনার কোনো মেম্বার অ্যাড করা প্রয়োজন, তবে আপনার মেম্বার অ্যাড করার জন্য এই জায়গায় আপনার ফুল নামটা দিবেন, যারা অ্যাড করতে চান তার পাসপোর্ট নাম্বার দিবেন, ন্যাশনালিটি দিলেন, তার শেষ। দেন এই জায়গায় এসে ক্যাপচারটা পূরণ করবেন। এই যে ক্যাপচারটা এমন কি জিনিস অনেকে এটা বুঝবেন না হয়তো, এটা শুরুতে যে এই এই জায়গাটায় যে লেখা আছে N G A G two seven Y G, এটা শুরুতে এই জায়গাটায় লেখা দিবেন। তারপরে এই জায়গায় একটা টিক চিহ্ন দিবেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা টিক চিহ্ন দিবেন, তারপর সাবমিটে টিক দিবেন, জাস্ট আপনার কাজ শেষ। আপনি তাহলে আপনার হচ্ছে ই অ্যারাইভেল কার্ডটা পূরণ হয়ে গেল। আপনার ইমেল, যে ইমেলটা এই জায়গায় দিবেন, মনে রাখবেন এই যে ইমেলটা এই জায়গায় দিচ্ছেন, এই ইমেলটায় আপনার একটা স্ক্যানার যাবে, কিউআর কোড, ওটা আপনি প্রিন্ট আউট করতে পারেন অথবা ফোনেতেও রাখতে পারেন। ওটা হচ্ছে ইমিগ্রেশনের সময় শুধু ইমিগ্রেশন অফিসারকে দেখাবেন, কাজ শেষ। আমি আপনাদেরকে আবারও বলতেছি, কোনোভাবেই কেউ ভুল তথ্য শেয়ার করবেন না এই জায়গায়, যেটা আপনার রিয়েল একদম সেই তথ্যটা শেয়ার করবেন, যাতে ইমিগ্রেশন আরো সহজে করতে পারে।
তো আপনাদেরকে আমি ল্যাপটপ স্ক্রিনে দেখালাম, এভাবে পুরো ফর্মটা পূরণ করবেন। করার পরে সাবমিট দেওয়ার পরে আপনাদের ইমেলে একটা কিউআর কোড যাবে, যেটা আপনারা সংরক্ষণ করতে পারবেন বা সংরক্ষণ করবেন, ওটা অবশ্যই সংরক্ষণ করা প্রয়োজন, এবং আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন। এটা আপনারা যখন ইমিগ্রেশনে যাবেন তার বাহাত্তর ঘন্টা আগে এই ফর্মটা পূরণ করতে পারবেন এবং এই সাথে কিউআর কোডটা নিয়ে যাবেন অবশ্যই, যাতে আপনারা ইমিগ্রেশনে দেখালে সহজে আপনাদের ইমিগ্রেশন পার করতে পারেন। এরপরে আপনারা হচ্ছে আমি এই ফর্মটি গুগল ড্রাইভের মাধ্যমে দিয়ে দিচ্ছি চ্যানেলের ডিসক্রিপশনে, আপনারা যাদের প্রয়োজন তারা এই জায়গা থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারবেন। আর মেন কথা হচ্ছে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাতে আমরা সামনে এগিয়ে যেতে উৎসাহ পাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আরও ভালো কিছু আসতে চলেছে।